বন্ধুরা, মাছের জন্য এখন খাবার ভিজাবো, খাবার ভিজাবো এখন মাছের জন্য, কারণ এখন হলো চৈত্র মাস চলতেছে, খাবার কম কম দিতে হবে, কারণ পানি একদিকে কমে গেছে আর একদিকে রোদের তীব্রতা তাপমাত্রা বেশি, সেজন্য অল্প অল্প খাবার দিব। এইটা হলো ইউরিয়া সার, ইউরিয়া সার লইছে হলো তিন কেজি, ইউরিয়া তিন কেজি। আর এই নিচে আছে হলো যে টিএসপি, একাতেই লইছি, টিএসপি লইছি দুই কেজি। আর এইটা হলো ড্যাপ, ড্যাপ সার, এইটা লইছি হলো পাঁচ কেজি। তা মোট হলো দশ কেজি, এখানে দশ কেজি আমি তিনটা ভান্ডে ভাগ করে দেব, তিনটা ভান্ডে। আর খড় নিচে হলো আট কেজি, এই হলো খৈর, খৈর হলো আস্তা, খৈর হলো খৈর হলো এই যে আট কেজি, এই যে এই আট কেজি খৈর, এটা আমি তিনটা বালতিতে ভাগ করে দেব। দেওয়ার পরে এটা কমসে কম আমি চার দিন পচাম। এই যে টিএসপি দিতেছি আট কেজি টিএসপি, আর দেওয়ার সময় একাত্রে আবার মিলিয়ে দিব, কিন্তু এখন ভিজাইতেছি খৈরের সাথে একাত্রে ভিজাই দিব, দৈনিক ভিজাইয়া তারপর আবার ঢাইকে দিব, দৈনিক একটা করে লাড়া দিব। লাড়া দিলে গ্যাসটা যে এটা গ্যাসটা ই হবে, ওই গ্যাসটা দূর হয়ে যাবে। টিএসপিটা গলে একটু দেরিতে, ড্যাপটাও গলে একটু দেরিতে, ইউরিয়া সারটা গলে যায় তাড়াতাড়ি, ইউরিয়া পানি পাইলে ওরা গলে যায়। সমস্যা হলো আমি একা মানুষ, একা দেখে হলো আমার মোবাইল ধরার কেউ নাই, এই জন্য আমি সাইড হইয়া দেখাইতেছি। আর আমারে যদি আপনাকে দেখার ই হয় জাগে, তারপরেও দেখি আমি একটু ক্যামেরাটা ঘুরাই মোবাইলটা। এই যে হাই বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, আমি যাতে আপনাদেরকে এরকমের ভিডিও দিতে পারি। ড্যাপ সার, ড্যাপটা দিতেছি, ড্যাপটা কারণ কম কম খাবার ভিজাইতেছি এখন, কারণ খাবার কম দেওয়ার কারণ হইলো খাবার ঘন ঘন দিতে হবে কম, কেননা পানি কমে গেছে। যদি বাইসেস পুষ্কুনিতে গ্যাস হয়ে যায় খাবারের কারণে, আবার রোদের তাপমাত্রা বেশি, এখন তো হয় নাই, বৃষ্টির কোনো খবর নাই। আজকে বৈশাখ মাসের এই সরি কি কই ইয়া চৈত্র মাসের ছাব্বিশ তারিখ চলতেছে, চৈত্র মাসের ইংরেজি দশ তারিখ চলতেছে। এই জন্য খাবার আমি অল্প ভিজাইতেছি। আমার চ্যানেলটা যার ভালো লাগবে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে আমি এরকমের যতটুকু আমার মেধা আছে এর ভিতরে আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও দেখে আনন্দিত পান, কিছু শিখতে পারেন, আর আমিও যাতে কিছু আপনাদেরকে দিতে পারি। আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাই দেবেন, ইনশাল্লাহ সংশোধনের রাস্তা আছে, সংশোধন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।